ছেলেকে খাওয়ানো না, এ যেন এক বিশ্বযুদ্ধ। তার উপর আজকে আবার ভেবেছিলাম যে ছেলেকে খাইয়ে রেখে আমি পিঠে বানাবো।
সামনেই
মকর সংক্রান্তি, আর এই সময় সবার বাড়িতে কম বেশি পিঠে পায়েস হয়।
আর জানো,
সব পিঠের মধ্যে পাটিসাপটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর তোমরা?
এবছর
এবছর তো আর রিদান খেতে পারলো না, পরের বছর অবশ্যই খাবে।
তবে
বাড়ির সবাই খেয়ে কিন্তু দারুণ বলেছিল। আর এদের দুজনের মধ্যে রীতিমতন খাওয়া নিয়ে তো যুদ্ধই বেঁধে গেছিল।
সবাইকে
খাইয়ে নিজে একটু টেস্ট করে চলে এলাম ঘরে, কারণ আজ আবার ছিল আমাদের একটা ইনভাইট।
বাড়িতে
যেমন ভাবেই থাকি না কেন, কোথাও গেলে একটু সেজেগুজে যেতে হয়, তাই না?
সুন্দর
জামা কাপড়, মেকআপটা যেমন ইম্পর্টেন্ট, তেমন নিজের চুলের যত্ন নেওয়াটাও কিন্তু দরকারি।
আমি আমার লম্বা চুলকে
ভীষণই ভালোবাসি, তবে একটা সময় এই লং হেয়ারই আমার স্বপ্ন ছিল। কিছু মাস আগে অবধিও আমি ভাবতাম কবে আমার হেয়ার গ্রোথ হয়ে লম্বা চুল হবে। প্রচুর হোম রেমেডি ট্রাই করেও লাভের লাভ কিছু হয়নি। তারপর ভাবলাম যে সিরাম ইউজ করি।
সিরাম
ভালো হলেও প্রচুর স্টিকি হওয়ার কারণে পুরো চুলে অ্যাপ্লাই করা সম্ভব হয় না। দেন পার্পেলে আমি রিভিউ আর রেটিং দেখে আল্পস গুডনেসের এই রোজমেরি ওয়াটারটা ইউজ করা স্টার্ট করলাম।
আর যেহেতু এটা
স্প্রে বটলে আসে, তাই ইউজ করাও ভীষণই ইজি। পুরো স্ক্যাল্প আর হেয়ারের লেন্থে এভাবে অ্যাপ্লাই করে হালকা হাতে ভালোভাবে ম্যাসাজ করে নেবে।
এটা ইভেনলি চুলে
স্প্রেডও হয়ে যায় আর আমাদের ব্লাড সার্কুলেশন বাড়াতেও হেল্প করে।
সাথে
ওয়াটার বেস ফর্মুলা হওয়ায় ইউজ করার পর ওয়াশ করারও প্রয়োজন নেই। মাত্র 12 সপ্তাহে এটা কিন্তু দারুণ রেজাল্ট দেয়। আমি তো লাস্ট 6 মাস ধরে ইউজ করছি, আর দেখো আমার কত বেবি হেয়ার এসেছে আর দারুণ ভাবে আমার হেয়ার গ্রোথ হয়েছে। ডার্মাটোলজিস্টরাও এটা সাজেস্ট করে আর সোশ্যাল মিডিয়াতেও এটা ভীষণই ভাইরাল।
চাইলে এটা তোমরা
পার্পল থেকে অর্ডার করতে পারো, আর কলকাতা থেকে অর্ডার করলে মাত্র 2 ঘন্টার মধ্যে ডেলিভারিও পেয়ে যাবে।
তোমাদের জন্য
প্রোডাক্টটা এখানে ট্যাগ করে দিলাম।